সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে একটা তথ্যমূলক ভিডিও। এখানে যারা লেয়ার মুরগি করেন অথবা সোনালি প্যারেন্ট, অন্য প্যারেন্ট মুরগি করেন, লেয়ার, আবার মাংসের জন্য যারা করেন ব্রয়লার, তারাও ভিডিওটি দেখতে পারেন, উপকারমূলক একটি ভিডিও। এখানে আমি মেশিন আনছি দুইটা, একটা হচ্ছে ভুট্টা গুঁড়া করার। এখানে ভুট্টা, গম, ফিড তৈরি করতে যে উপকরণগুলো লাগে, তারপর খোল, এইগুলা এটার ভিতরে দিলে তারপরে এইগুলা গুঁড়া হয়ে আরেকটা ইয়াতে পড়ে। এই বড় মেশিনটা এখন যেটাতে পড়তেছে এটা গুঁড়া হয়ে এই মেশিনে পড়ে মূলত। আর এইটা এই যেই উপাদানগুলো আছে সবগুলোকে একটা মিক্সিং করে মূলত মিক্সারটা মুরগিকে দিলে তো লেয়ারের ক্ষেত্রে অনেক ডিম পাড়ার পরে, ডিম পাড়ার আগেও ইয়া চালাই। তো আমি তো এখন মুরগি প্যারেন্ট মুরগি করতেছি। তো প্যারেন্ট মুরগি করার ক্ষেত্রে এইভাবে মিক্সার করে এখন ফিড দিতেছি। আর যারা মাংসের জন্য করেন, মাংসের জন্য করতে পারেন। যদি উপাদানগুলো সবগুলো পরিপূর্ণভাবে দিতে পারেন তাহলে মাংসের ওজন আল্লাহর রহমতে অনেক ভালো আসবে। এখন যে ফিড কোম্পানিরা তারা দাম, আগের যে দাম, এখন রেট কমাইতেছে, তারা কি লাভ না করে রেট কমাবে? এখন উপাদান কম দিয়ে দিবে আর কি, রেট কম দিবে, রেট ঠিকই কমাবে, কিন্তু যে গুণগত মান আগের মতো মান থাকবে না কোনো ফিডের। তো এই বিষয় নিয়ে এই ভিডিওটি, যাদের ইচ্ছা হয় আমি সামনের ভিডিওতে ফর্মুলাগুলো দিব কিভাবে ফিড তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে।